হ্যালো আমার দুষ্টু মিষ্টি বন্ধুরা, গুড মর্নিং সবাইকে জানিয়ে আমার ছোট্ট একটি ব্লগ স্টার্টিং করলাম। তো এখন কোথায় যাচ্ছি, বাবার সঙ্গে একটু রেশন দোকানে যাব বলে রেডি হয়েছি, তারপরে সে রান্না শুরু হবে। তো বন্ধুরা দেখো বেরিয়ে পড়লাম, আর এটা হচ্ছে খেলার মাঠ। তো এইখানে আমাদের রেশনটা দেবে, অ্যাকচুয়ালি আমাদের ক্লাবে রেশনটা দেয়। তো এইটা হচ্ছে সোজা রাস্তার এই রেশনটা এখানে দিচ্ছে। তো চলে এলাম মাঠের মধ্যে, মাঠের মধ্যে ক্লাব আছে। তো এই মাঠটায় আমাদের কিছুদিন আগে মেলা হয়েছিল, তো তাই জন্য অনেকটাই নোংরা নোংরি হয়ে আছে। তা এখানে খেলার মাঠ, ফুটবল খেলার খুব ভালো মাঠ একটা। তো এই ক্লাবটাই দেবে রেশন। তারপর চলো বাড়ি যাই, গিয়ে রান্না চলে এলাম সোজা রান্নাঘরে। আর রান্নাঘরে আজকে কি রান্না করব সেটা দেখো, অলরেডি সবজি আর ভাতটা করেই গিয়েছিলাম, কারণ দেরি হবে বলে সেই জন্য। আর আজকে একটু রান্না করব পেঁপে আলু বাটা মাছ দিয়ে ঝোল। মায়ের শরীরটা খুবই খারাপ, তাই জন্য মা বলল পাতলা করে একটু মাছের ঝোল বানা আদা জিরে বাটা দিয়ে, সেই জন্য একটু মাছের ঝোল বানাবো। আর ওদিকে পটল আলু সব কিছু দিয়ে একটা সবজি বানানো হয়েছে আর ভাত। তো চলো মাছ ভাজাটা অলরেডি বসিয়ে দিয়েছি। মাছ ভাজাটা বসিয়ে দিয়েছি, অল্প মাছ বার করা হয়েছিল, তারপরে আবার একটু মাছ বার করা। তো এই মাছটাও ফ্রিজ থেকে বার করে আবার ভাজার জন্য রেডি করছি, কারণ ওইগুলো মাছে হবে না সেই জন্য। তো দেখো পেঁপে আলু সবজিটা কাটা হয়ে গেছে, আর এখন ওটাকে ঝোল বানাবো আদা জিরে বাটা দিয়ে। তো আদা জিরে বাটা দিয়ে নিশ্চয়ই ভালো তো এই যে রেডি হয়ে গেছে।
করা।
আর ঘরের কাজ চলো সব দেখো, ঘর বাড়ি সব মোছামুছি কমপ্লিট হয়ে গেছে। আর বাইরের মেঘলা মেঘলা আকাশ বেশ দারুণ লাগছে। আজকে একটু বৃষ্টি হওয়ার মতো, কখনো রৌদ্র কখনো বৃষ্টি বৃষ্টি ভাব, হালকা হালকা হাওয়া দিচ্ছে, বেশ সুন্দর একটা পরিবেশ। এরকম পরিবেশ থাকলে বেশ ভালোই লাগে। আর বাইরের আবহাওয়াটা খুব সুন্দর। তো ঘর বাড়ি সব কমপ্লিট হয়ে গেছে মোছামুছি, ভাইও কিছুটা কাজ করে দিয়েছে। আর এদিকে ভাই ঘরের মধ্যে এসির একটু কাজ করলো, এসির নেটগুলো খুলে ওগুলো পরিষ্কার করলো। আর এখন দেখো বসে আছে। তো ও এসি সারাতে সারা কমপ্লিট করতে করতে বসে পড়েছে, আর আমি এদিকে কাজ করে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, চলো রান্নাঘরে যাই আবার।
মাছটা ভেজে নিলাম আর এদিকে তরকারিটাও বসিয়ে দিলাম। পেঁপে আলু কলা মাছের ঝোল অল্প করে করব, পাতলা করে। আর এদিকে মাছ হলুদ দিয়ে মাখানো আছে। আর এদিকে দেখো মাছটা ভাজা হচ্ছে, আর এদিকে সবজিটা হয়ে গেছে, ঢাকা আছে। আর এদিকে ভাত, ভাতটা হয়ে গেছে, দুধ গরম হয়ে গেছে। তো চলো দেখতে থাকো আমার এই রান্নাটা কেমন।